আপনার ঘর আর গ্যাজেট সুরক্ষিত রাখতে চান? আজকের ভিডিওতে থাকছে সেরা ৫টি সিকিউরিটি গেজেট, যা আপনার স্মার্ট লাইফকে করবে আরো নিরাপদ আর সহজ। চলুন তাহলে দেখে নেই টপ 5 সিকিউরিটি গেজেট। ঘরে অতিথি এলো, কিন্তু ডোরবেল বাজলো না, ব্যাটারি শেষ হয়ে গেছে বলে কেউ শুনতেই পেল না। সাধারণ কলিং বেলের ব্যাটারি বারবার বদলাতে হয়, আর ওয়্যারিং করলে ঝামেলা আরো বেড়ে যায়। এবার ঝামেলা শেষ। ওয়্যারলেস সেলফ পাওয়ার ডোরবেল, কোনো ব্যাটারি লাগবে না, শুধু বাটন চাপলে নিচ থেকে বিদ্যুৎ তৈরি করবে। আলাদা বাটন প্রেস করলে ভিন্ন সাউন্ড বাজবে, তাই সহজেই বোঝা যাবে কোন দরজায় অতিথি এসেছে। সাথে রয়েছে সুন্দর এলইডি লাইট, বয়স্ক বা শ্রবণ প্রতিবন্ধী মানুষের জন্য একদম পারফেক্ট। 150 মিটার পর্যন্ত রেঞ্জ আর 60+ সাউন্ড ও 5 লেভেল ভলিউম কন্ট্রোল। এই স্মার্ট ডোরবেল এখন পাচ্ছেন মাত্র 1162 টাকায়। তো আর ব্যাটারি পাল্টানোর ঝামেলা নয়, এই smart wireless self power doorbell আপনার ঘরের জন্য হোক স্মার্ট ও নির্ভরযোগ্য সমাধান। আমরা অনেক সময় ঘরের ফ্রিজ, লাইট, ফ্যান কিংবা মোবাইল চার্জার সারা রাত চালিয়ে রাখি, এতে বিদ্যুৎ অপচয় হয়, আবার ডিভাইসও নষ্ট হতে পারে। বারবার অফ অন করতে হয় বলে ঝামেলা হয়। এবার সমাধান ডিজিটাল অটো টাইমার সুইচ। আপনার যে কোনো ডিভাইস নির্দিষ্ট সময় অনুযায়ী স্বয়ংক্রিয়ভাবে অন অফ হবে। খামারের আলো, পাম্প, ফ্রিজ বা মোবাইল চার্জিং সবকিছুই সেট করে ব্যবহার করা যাবে। এমনকি রমজান মাসে সেহরির সময় অটোমেটিক সাইরেন বা গজল চালানোর কাজেও ব্যবহার করা যায়। এই স্মার্ট ডিভাইস এখন পাচ্ছেন মাত্র 750 টাকায়। তবে মনে রাখবেন, এটি মোটর বা হেভি লোড মেশিনের জন্য নয়, সর্বোচ্চ 3 থেকে 4 এম্পিয়ার লোডে ব্যবহার করাই নিরাপদ। হেভি লোডের জন্য আলাদা 30 এম্পিয়ার টাইমার ব্যবহার করতে হবে। তাহলে আর ঝামেলা নয়, ডিজিটাল অটো টাইমার সুইচ দিয়ে আপনার বিদ্যুৎ সাশ্রয় হোক আরও সহজ ও স্মার্ট। কিবোর্ড, ইয়ারফোন বা ল্যাপটপ ব্যবহার করতে করতে ধুলো আর দাগ জমে যায়। সাধারণ কাপড় দিয়ে পরিষ্কার করলেও কোনায় খাঁজে ময়লা থেকে যায়। ফলাফল, ডিভাইস দেখতে ময়লা, টাইপ করতেও অসুবিধা, এমনকি দীর্ঘদিনে পারফরমেন্সও কমে যায়। এবার সমাধান 10 in 1 keyboard cleaning kit. Silicone tip দিয়ে কিবোর্ড বা ইয়ারফোনের স্ক্র্যাচে জমে পড়া জেদি দাগ সহজেই সাফ করা যাবে। ফ্লকি স্পঞ্জ দিয়ে ইয়ারফোনের চার্জিং কেসের ভিতরে পরিষ্কার করা যাবে। ফ্লানেল ও হাই ডেন্সিটি ব্রাশ দিয়ে কিবোর্ড, ডেস্ক বা উইন্ডো রোল চকচকে করে ফেলতে পারবেন। কিবোর্ডের কি ক্যাপ খুলতে আছে কি পুলার, আর ব্রাশ দিয়ে হবে ডিপ ক্লিনিং। হাতের তালুর চেয়েও ছোট সাইজের, তাই সহজেই যে কোনো জায়গায় বহনযোগ্য। এই all in one cleaning kit পাচ্ছেন মাত্র 292 টাকায়। তবে মনে রাখবেন, খুব ভারী দাগ বা তরল ময়লা পরিষ্কারের জন্য এটি নয়, বরং ডিভাইস সুরক্ষিতভাবে রেগুলার ক্লিনিং এর জন্য এটি। তাহলে আর ঝামেলা নয়, 10 in 1 cleaning kit দিয়ে আপনার কিবোর্ড, ইয়ারফোন আর ল্যাপটপ থাকুক সবসময় নতুনের মতো ঝকঝকে। স্মার্টফোনের চার্জিং পোর্ট আর ইয়ারফোন থেকে ধুলো, ময়লা আর পানি ঢুকে যায়। এতে চার্জিং এর সমস্যা হয়, এমনকি ফোনও নষ্ট হতে পারে। বারবার সার্ভিসিং করাতে টাকা খরচ হয় আর ফোনের লাইফ টাইমও কমে যায়। সমাধান anti dust plug set. Dust proof ও ওয়াটার স্প্ল্যাশ রেজিস্ট্যান্ট প্রোটেকশন পাচ্ছেন এটির মাধ্যমে। টেকসই ম্যাটেরিয়াল দিয়ে তৈরি হওয়াতে সহজেই ভেঙে যাবে না। ফোনের পোর্ট থাকবে সবসময় সুরক্ষিত, চার্জিং হবে স্মুথ আর নির্ভরযোগ্য। এই দরকারি স্মার্টফোন গ্যাজেট এখন পাচ্ছেন মাত্র 115 টাকায়। তবে মনে রাখবেন, এটি শুধু ধুলো আর হালকা স্প্ল্যাশ থেকে সুরক্ষা দেবে, পুরোপুরি পানিতে ডোবালে রিস্ক আপনার হাতে। তাহলে আর দেরি কেন, অ্যান্টিডাস্ট প্লাগ সেট দিয়ে আপনার ফোনকে রাখুন দীর্ঘদিন নতুনের মতো।
আপনি কি কখনো প্রাচীন কয়েন, গয়না বা ধনসম্পদ খুঁজেছেন? তাহলে আপনার সেই গোপন আশা পূরণের জন্য ট্রাই করতে পারেন এই ডিপ সেন্সিটিভ মেটাল ডিটেক্টর। অতি সংবেদনশীল দুটি অপারেশন মোড, অল মেটাল ও ডিস্ক। ওয়াটারপ্রুফ সার্চ কয়েন দিয়ে উতাল পাতাল জলে ও ধুলাময় এলাকায়ও কাজ করতে পারবেন। হেডফোন জ্যাক, ভলিউম ও সেন্সিটিভিটি অ্যাডজাস্ট করার সুবিধা রয়েছে এটিতে। কয়েন, গয়না, সোনা, রূপো, ব্রোঞ্জ সব ধরনের ধাতু সহজেই খুঁজে পাওয়া যাবে এটির সাহায্যে। সামঞ্জস্যযোগ্য স্টেম, আরামদায়ক আর্মরেস্ট এবং সহজ ব্যবহারের জন্য ইউজার ফ্রেন্ডলি ডিজাইন করা হয়েছে এটিকে। এই প্রোডাক্টটি এখন পাচ্ছেন মাত্র ৯,০০০ টাকায়। তবে মনে রাখবেন, সার্চ কয়েল ওয়াটারপ্রুফ হলেও কন্ট্রোল হাউজিং ওয়াটারপ্রুফ নয়, তাই ডিটেক্টরটি পুরোপুরি পানির নিচে ডোবানো যাবে না। তো আর অপেক্ষা কিসের? ডিপ সেন্সিটিভ মেটাল ডিটেক্টর দিয়ে আপনার ধন সম্পদ খোঁজার অভিযান হোক আরো সহজ, মজাদার আর সফল। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ৫টি সিকিউরিটি গ্যাজেট। প্রোডাক্টগুলোর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, দেখে নিতে পারেন। আর সিকিউরিটি গ্যাজেট নিয়ে আমাদের আরও ভিডিও দেখতে চাইলে এই ভিডিওটি দেখতে পারেন।